BJP শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগে যাদবপুর থেকে মিছিল। বাংলা একতা মঞ্চের ডাকে যাদবপুর থেকে গোলপার্ক পর্যন্ত পদযাত্রা।
শ্রমিকদের ওপরে যেভাবে আক্রমণ,
বার্তা দেওয়ার একটাই যে বিজেপি যদি রাজনৈতিকভাবে লড়াই করতে চায়, সংসদীয় রাজনীতিতে তাদের ইচ্ছা তারা করতেই পারে, কিন্তু রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে তারা সামাজিক স্তরে এসে যেভাবে বাঙালি জাতি এবং বাংলা ভাষা বলার বিরুদ্ধে অত্যাচারে নেমেছেন, বাঙালি এই নেতাজি সুভাষের বাংলা, ক্ষুদিরামের বাংলা, দেশবন্ধু চিত্তরঞ্জনের বাংলা, তারা মাথা নোয়ায়নি। সুতরাং তারা বাঙালি জাতি হিসাবে আজকে যদি প্রতিরোধ করতে নামে, আগামী দিনে বিজেপির নেতৃত্বকে বাংলায় খুঁজে পাওয়া যাবে না। তার কারণ বাঙালিরা জোটবদ্ধ হতে শুরু করেছে।
এটা থেকে আমরা বেসিক্যালি সেই সব রাজ্যের শাসক দল যেখানে আছে তারা সবাই মোটামুটি বিজেপি শাসিত রাজ্যেই এটা হচ্ছে, হরিয়ানা হোক, উড়িষ্যা হোক, দিল্লি হোক। তো আমরা এটা বিজেপিকেই বার্তা দিতে চাইছি যে এই বাঙালি বিদ্বেষ নিয়ে কখনো বাংলায় দখল করার স্বপ্ন যেটা ওরা দেখছে সেটা কোনোদিনই সম্ভব হবে না। এবং এইভাবে বাঙালি কিন্তু এখানে কিন্তু কোনো রাজনৈতিকভাবে কিন্তু কেউ ইনফ্লুয়েন্সড নয়, এখানে সবাই বাঙালি হিসেবে এসছে, সাধারণ নাগরিক হিসেবে এসছে।
বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে এবং বাংলার ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু রীতিমতো বিক্ষোভে নেমেছেন, মিছিল করছেন বাংলা একতা মঞ্চের সদস্যরা। তারা কিন্তু রীতিমতো যাদবপুর থেকে গোলপার্ক পর্যন্ত এভাবেই মিছিল করবে।
স্বামীর নাম মতিবুল মোহাম্মদ।
কোথায় ঘটনা ঘটেছিল, কি অত্যাচার?
উড়িষ্যাতে তারা ছিল। রাত 12টার সময় সে ফেরি করে আসার পরে সে রাত 12টার সময় ঘুমিয়েছিল। তারপরে পুলিশ 4-5টা পুলিশ এসে তাকে বাংলাদেশি বলে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জেলে রাখছিল দুদিন, থানাতে রাখছিল দুদিন, তারপরে জেলে রাখছিল 10 দিন। 10 দিন পরে এখানেও আধার কার্ডের ডকুমেন্টস পাঠাইলে, তারপরে সে 10 দিন পরে ছাড়ছে।
তাহলে কি এখন
বাইরে কাজ করতে দিবে নি, সেই জন্যে বাইরে কাজ করতে যাইলে তো ধরে আছে পুলিশ, বাংলাদেশি বলে।
তাদের যেটা একটাই বক্তব্য, যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার চলছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্ন রাজ্যে, মূলত বিজেপি শাসিত যেসব রাজ্য সেই সব রাজ্যে যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে তাদের এই মিছিল। আপনাদের মূল বার্তাটা কি?
আমাদের মূল বার্তা হচ্ছে প্রত্যেকটি দিল্লি, উড়িষ্যা, হরিয়ানা সহ বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর যে হেনস্থা হচ্ছে, বাংলা জাতির উপর যে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি এবং আগামী দিনে এই প্রতিবাদ কর্মসূচি সারা রাজ্যে হবে।
সুতরাং এই প্রতিবাদ কর্মসূচি সারা রাজ্যে হবে, তারই প্রতিবাদে, অর্থাৎ কিনা যে প্রতিবাদ তারা জানাচ্ছেন, যে তারা বলছেন যে বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ করতে হবে এবং সেই প্রতিবাদেই কিন্তু তারা রাস্তায় নেমেছেন। ক্যামেরা সুবীর রায়ের সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, Kolkata.